হ্যালো গাইস, তো চলে এসেছি আবার আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু ঈদ, তো প্রচুর পরিমাণে পাম্পে লাইন পড়েছে। তো আজকে আমি উলুবেড়িয়া যাব এবং রাম পুজো উপলক্ষে উলুবেড়িয়া কীভাবে সেজে উঠছে সেটাই আমি তোমাদের দেখাবো এবং কথা বলবো। এই হচ্ছে আমাদের মেন রাস্তা, তার ঠিক সামনেই দেখবে খুব সুন্দরভাবে কিন্তু একটা ওই ব্যানার টাইপের লাগিয়েছে রাম পুজো উপলক্ষে, খুব ভালো লাগছে। শুভ রামনবমী উৎসব দু হাজার চব্বিশ দেখো লেখাই আছে। এবং এই যে পাশটা দেখতে পাচ্ছ, এই পাশটাতে অনুষ্ঠান সূচিও কিন্তু লেখা আছে। যেহেতু অনেকটা উপরে ভালোভাবে বোঝা যাচ্ছে না, ভিতরে গিয়ে আমি তোমাদের পুরো অনুষ্ঠান সূচিটা কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। আর হ্যাঁ, বলে রাখি, উলুবেড়িয়ায় যে রাম পুজোর যে মিছিলটা, ওটা কিন্তু সতেরো তারিখ কিন্তু। আর এই হচ্ছে রাম শুভ রামনবমী উৎসব দু হাজার চব্বিশ লেখাই আছে, কালীবাড়ি ভক্তবৃন্দ অনুষ্ঠান সূচি ষোলো তারিখ আছে সকাল ছটা তিরিশে শুভ উদ্বোধন আছে, এবং সতেরো তারিখ আছে রাম পুজো ভোগ বিতরণ এবং ম্যাজিক শো, আঠেরো তারিখ আছে নৃত্যানুষ্ঠান, উনিশ তারিখ আছে যাত্রাপালা, কুড়ি তারিখ আছে জি বাংলার বিভিন্ন রকম সেলিব্রিটিদের নিয়ে গানের অনুষ্ঠান, আর একুশ তারিখ আছে বৈকাল পাঁচটায় সিঁদুর খেলা এবং সন্ধ্যে সাতটায় আছে আতশবাজির মাধ্যমে রাবণবধ এবং রাত দশটায় আছে প্রতিমা বিসর্জন। এই হলো পুরো রাম পুজোর সূচিপত্র। আর এই হচ্ছে ঈদ উপলক্ষে কালীবাড়ি একদম জমজমাট যাকে বলে, তারই দৃশ্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।